একদম সোজা রাস্তা দিয়ে।
কাটো, কাটো, এটা কাটো।
আসসালামু আলাইকুম আমার আঙ্কেল আন্টি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের আদরের কাছে অনেক ভালো আছি। আজকে আমি আমার আম্মুর ভিডিওতে প্রথম এসে সালাম দিলাম। আমার আম্মুর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, পাশে থাকবেন অ্যান্ড সম্পূর্ণ ভিডিও দেখবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হায় আল্লাহ, আমার আম্মুর ভিডিও এত ভালো, তাও আপনারা কেন দেখেন না? প্লিজ আমার আম্মুর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর শেয়ার করে দিবেন।
কাছে।
সবার কাছে অনুরোধ রইল। ভিডিও দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আমার আম্মু সারাদিন কি করছে আর না করছে সম্পূর্ণ দেখবেন, সবার কাছে অনুরোধ রইল। আর দেখেন তো আমি ড্রেসটা পরছি, আমাকে কেমন লাগতেছে আঙ্কেল আন্টি বলেন তো। আম্মু আব্বু ইন্ডিয়া থেকে আনছিল। প্লিজ সবাই ভিডিও দেখা অনুরোধ রইল। তো ভিডিওটা দেখতে থাকবেন। Tata, bye bye.
আজকেও ছেলে মেয়েকে স্কুলে দিতে পারিনি। যেই টাইমে স্কুলে দেবো তো ওই টাইমে বৃষ্টি। যদিও যে বৃষ্টি আসছিল দিতে পারতাম চাইলে, কিন্তু রাস্তাঘাটে এমন অবস্থা, স্কুলের ড্রেস পরে যাওয়া এটা রিস্ক। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার, আজকে স্কুলে দিতে পারলাম না। এমনিতেই আবার 2 দিন হলো গিয়ে কি জানি বলে বন্ধ থাকবে। তো কি করবো, কিচ্ছু করার নেই। তো সকাল থেকে, সকালে আমি একটু লেট করে উঠছি, কারণ স্কুলে যেতে দিতে পারবো না, বাচ্চাদের ঘুম থেকে সকালে উঠে লাভ কি? তো এই যে ওইটা খুদের ভাত বসাইলাম, তার সাথে কাটাকাটি ধোয়াতেই তো আছি। করি নাই, ভাবতেছি ডিমটা ভাইজা তারপর পাকঘর ক্লিন করবো। আজকে আমার শরীরটা জানি কেমন লাগতেছে, কালকে একটু পায়েস খেয়েছি, খাওয়ার পর থেকে কেমন জানি লাগতেছে। খাইতাম না, ওই মেয়েতে আদি রাত্রে ভাত খাইনি তো, ভাবলাম একটু পায়েস মুড়ি দিয়ে খাই, কিন্তু মিষ্টি না তেমন, তারপর কেন কেমন লাগতাছে বুঝতে পারতেছি না। তো ছেলে সকালে ঘুম থেকে উঠে বলতেছে, "আম্মু, নাস্তা কি আনছো?" তো এই জন্য তাড়াতাড়ি আবার আসলাম, ভাবলাম নাস্তা রান্না করি। রান্না তো করতেই হবে, ভাইজা খেতে কিন্তু 8:30টারও বেশি। পারি না।
এই পিসটার ডিমগুলো একদম ছোট ছোট। তো বন্ধুরা, এখানে যে চাউলগুলো ধুয়ে নিতেছি, ব্লেন্ডার করব জাউ খাওয়ার জন্য। আর এদিক দিয়ে কালকে কাশফিয়ার বাবা আম আনছে, এটাকে কি বলে জানি, এই ঝিনুক আম না কি বলে ওইটা। এটা আবার খাইতে খুব ভালো লাগে, টক মিষ্টি তো, এই জন্য আমি খাই দেখে আনছি। তো এখানে যে ডিমগুলো ভাজা নিতেছি, খুদের ভাতটা হয়ে গেছে। এখন এই খুদের ভাতটা উল্টাই দিব। তো বন্ধুরা, এই যে ডিমগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি কী করবো জানেন, এই পাকঘরটা পুরোটা ক্লিন করব, চালগুলো ব্লেন্ডার করব, আমটা চালনিতে রাখবো, এগুলো ধোয়ার বাকি আছে ধুবো, তারপর আবার আমি ফিরে আসতাছি। কে বলছে আল্লাহকে মেয়েদের দুইটা বাড়ি দিতে, যেখানে দুই বাড়ির মধ্যে এক বাড়িরও তো, এক বাসায়ও মেয়েদের অস্তিত্ব বলে কিছু নাই। সকাল 8:35-এ ঢুকছি পাকের ঘরে, 1 ঘন্টা পাকের ঘর থেকে কাজ করে এই যে বের হয়েছি। এখন শুধু দাঁতটা ব্রাশ করছি, নিজের চুলটা আঁচড়ানোর সময় পাইনি। তো দুপুরের কোনো কাজ তো করিই নেই, সকালের কাজগুলো করছি। এর ভিতরে শুধু খালি দুপুরের জন্য মাছটা ভিজাইছি রান্নার জন্য। তো আমরা মেয়েরা সকালে যে ঢুকি পাকঘরে, আমাদের বেশিরভাগ সময়টাই কিন্তু এই পাকঘরে চলে যায়। আর কতক্ষণ বা সময় আমরা পাই পাকঘরের বাইরে নিজের জন্য? তো এই জন্য বললাম, মেয়েদেরকে কে বলছে আল্লাহ দুইটা বাড়ি দিতে, যেখানে দুইটা বাড়ির একটা বাড়িও মেয়েদের নিজের বলে কোনো অস্তিত্ব নাই। কারণ যখন ছোট থেকে বড় হই, তখন জানি যে এটা বাবার বাড়ি, এটা আমাদের বাড়ি। যখন বিয়ে দিয়ে দেয়, তখন যাই শ্বশুর বাড়ি, তখন মনে করি এটা শ্বশুর বাড়ির সংসার, শ্বশুর শাশুড়ির সংসার, এটা আমার, এই বিয়ে হয়েছে এই জায়গায়। আবার যখন নিজের একটা সংসার হয়, নিজের মন মতন সুন্দর করে গুছগাছ করে লই, প্রত্যেকটা মেয়েই কিন্তু নিজের মন মতন, নিজের ইচ্ছা মতন সংসারটাকে গুছায় নিতে চায়, যার যেমন সামর্থ্য আছে ওই জায়গার থেকেই। কিন্তু বেলা শেষে কী হয়, নিজের বলে কিছু থাকে তখন আবার হয়ে যায় ছেলের বউ ছেলের বাড়ি। তাহলে এই জন্য বললাম, আল্লাহকে কে বলছে মেয়েদের দুইটা বাড়ি দিতে? যেখানে দুইটা কেন, একটারও কোনো অস্তিত্ব বলে কিছু নাই মেয়েদের, বাড়ি বলতে মেয়েদের কিছু নাই। তো যাই হোক, সকালে নাস্তা পানি করলাম, রান্না করলাম, তারপর হলো গিয়ে চাউল ব্লেন্ডার করলাম, পাকঘর ক্লিন করলাম। এত বাজে অবস্থা হয়েছে এটা বলার মতন না। দুপুরের জন্য বললাম তো মাছ ভিজাইলাম। তো এখনও বৃষ্টির মা আসে নাই, বাইজা গেছে 40, 9টা। তো কালকে আসছে রাশেদ বাসায়, ও এক সপ্তাহ পরে আসছে, হয় এক সপ্তাহের মতন থাকছে যে আমার মামার বাসায় মুগদা। তো আসছে কালকে রাত্রে। তো ও প্রথম ওই মোবাইলটা ধরছিল, তো এখন আমি এই যে বসে আছি, একটু রেস্ট নিতেছি ফ্যানের নিচে বসে। তারপর দুপুরে রান্না বান্না আছে, কী করবো এখনও চিন্তা ভাবনা করিনি। মাছটা ভিজাইছি, মাছ দিয়ে কী করবো এটাও জানি না, আরও কী কী করবো এটাও জানি না। তো সব কিছু পর্যায়ক্রমে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। তো সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য স্কিপ না করে। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিন। আর আজকে তো দেখতেই পেয়েছেন আমার মেয়ে আপনাদেরকে সালাম দিল, আপনাদের সঙ্গে আমার মেয়ে কথা বললো। মেয়ের কথাগুলো একটু রাখার চেষ্টা করেন সবাই, ঠিক আছে? তো মেয়ে বলতেছে অনেকদিন ধরে, মেয়ে, "আম্মু, আমি একদিন তোমার ভিডিওতে প্রথম সালাম দেবো, কিছু কথা বলবো আঙ্কেল আন্টিদের উদ্দেশ্যে।" তো যাই হোক, মেয়ে কথা বলছে, জানি না কীরকমের লাগছে আপনাদের কাছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন, একটু মেয়েকে উৎসাহ দিন আপনারা কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? তো এখন চলেন পাকঘরটা কীভাবে ক্লিন করলাম আর কি কি করলাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ওই যে দেখেন, 9টা 40 বাজে, নাস্তা যে কখন খাবো এখন আমরা জানি না। কারণ কি, নাস্তা সকালে নাস্তাটা না এত সকালে খাইতে মন চায় না। তো এখানে যে আমগুলা জানছিল কাশ্মীর বাবা, আমগুলা একটা ঝুড়িতে ভরছি। আর এখানে কাতল মাছ ছিল কয় পিস, এটা বাইর করছি। আর এগুলো ধুয়ে এই যে পরিষ্কার করে একদম ক্লিন করে নিচ্ছি। আর নাস্তাগুলো তো কী কী এটা দেখতেই পেয়েছেন। তারপর আবার দেখাই, এই যে চিংড়ি মাছ দিয়ে বেগুনের তরকারি আছে, একটু ডিম ভাজছি, তারপরে ছোটো মাছের তরকারি আছে, একটু ডাউল আছে, একটু এই শুটকির বাগার আছে, খুদের ভাত, সকালে নাস্তা। আর এখানে এই যে চাউলটা ব্লেন্ডার করছি ঝুড়ি দিয়ে, যে জাউ খাওয়ার জন্য, এটা আজকে করে রাখছি, কালকে রান্না করব। আর আজকে বৃষ্টির মায়ে আসলে বলবো শুটকির ভর্তা বানাতে, চাপা শুটকি, চাপা শুটকি ভর্তা ছাড়া খাওয়া যায় না এটা। তো যাই হোক, আর টেবিলে এখনও পানি ভরাইনি, যখন খাবে তখন পানিটা ভরাবো। তো ঠিক আছে, সকালে বৃষ্টি ছিল, যখন বৃষ্টি ছিল তখন স্কুলের টাইম ছিল, বাচ্চাদের দিতে পারি। দেখেন এখন আকাশটা কত সুন্দর, দেখছেন? কিছুদিন ধরে এই অবস্থা হইতাছে, সকালে বৃষ্টি হয়, বাচ্চাদের দিতে পারি না, পরবর্তীতে গিয়া আকাশ ভালো হয়ে যায়। আর বৃষ্টি ট্যাপ ট্যাপ বৃষ্টি ঠিক আছে, ওইটা দিয়ে যাওয়া যায়, কিন্তু রাস্তাঘাটের পরিস্থিতি এত খারাপ, বাজারের সামনে টাঙ্গাইলের মিষ্টির ঘরের সামনে মনে হয় অনেক পানি না, আন্দা অনেক পানি, অনেক পানি। আর আমাদের বাসা থেকে তো বাইরে হয়ে যায় না, বাইরে হইতে গেলে অনেক কষ্ট, অনেক জায়গা ঘুরা বাইরে হইতে হয়। তো যাই হোক, আজকেও বাচ্চারা যেতে পারে নাই, কালকে ছেলে গেছিলো, মেয়েকে দেই নাই। আর আজকে দুইজন একজনও যেতে পারে নাই, বৃষ্টি ছিল ওই সময়। সব বৃষ্টি বললাম না, বৃষ্টি বড় কথা না, সবচেয়ে বড় কথা হলো কি, যাইতে পারতো চাইলে, যায় নিয়ে যেতে পারতাম, কিন্তু রাস্তাঘাটের পরিস্থিতি অনেক খারাপ। কাশপিয়া, হ্যাঁ কাশপিয়া, একটু বলে না। দরজা লাগাইছে, তো বড় বেলা তিনটা টুকরা করতে একটু মনে হয় আবার আর আপনি তো তিনটা পিস করলে সুন্দর হইতো লম্বায়, আপনি দুইটা টুকরা না করে আপনি একবার তিনটা পিস করে দেন, তাহলে লম্বা করে কাট ছিলতেন, পরে পিস করতাম তিনটা করে। তরকারি কাটা ওই যে আমরা বোকরা বানাইতাম না, তুন পেঁপে পেঁপে তুন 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 আমি কাকু বোকরা সব বানাইতে একটা তরকারি করবেন, এটা করতাম না। সবুজ
সবুজ থাকলে তিতা লাগবো।
কে কইছে তিতা লাগবো? জীবনে রাইন্দা খাইছেন? রাইন্দা যে দেন না, থুন বোকরা সব ফালাই দিতেছে, এটা হইলো? তরকারি কোনোদিন সবুজ ফালানো লাগে না, তিতা করা লাগবো। এটা তিতা কি আছে? পেঁপে আবার তিতা লাগে? কাঁচা আমরা তিতা পেঁপে খাই লাগিয়ে এরা পেঁপে আবার তিতা লাগবো কে? এক পোলা উঠে কি চোট নাস্তা দাও, ওরে খবর নাই আর। কি রে, শুটকি ভর্তা সব নিছে তো তুই, শুটকি বাগা, ওই যে শুটকি ভর্তা লেগে ই করতে হইব, মরিচ ভিজাইতে হইব, শুটকি ভিজাইতে হইব। আমার যেখানে তরকারি কিনা মানে চালনি বইরা তুই ধুইয়াই তার না, ইয়ার না সরান নাই, আমার কোনো আগামাথা নাই। আমি ধুইয়া গিয়া বইছি, তা না করলে তখন যায় না। এনে ওরা সাথে নিয়ে থাকো। আমি যে কি খামু, না দুইটা রুটি বানাই, রুটি সেই খাম বুঝি না। শরীরে জানি কেমন লাগতাছে, ডিম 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 করতেছে। কাইটা, তারপরে মা কি করে, পিস করে। পেঁপে সবুজ রাউন্ড লাগে, আর সবুজ তরকারি বলতে সবুজ রাখতে হয়। তো বন্ধুরা দেখতেই পাইছেন কাটাকাটি শেষ করে রান্না শুরু করে দিয়েছে। এদিক দিয়ে ভিজে শুটকি ভর্তা, চাপা শুটকি ভর্তা বানানো হচ্ছে। আর আমি কাটাকাটি শেষ করে আমি পেঁপে সিদ্ধ বসাই দিয়ে নাস্তাটাও খাইয়ে নিচ্ছি।
তো অল্প চাইছিলাম রুটি খামো, কিন্তু ভালো লাগতেছে না, অল্প কটা খুদের ভাতে খাইলাম, খাইয়া পেটটা ঠেক দিলাম, যেটা না খাইলে হয় না। তো এখন এই যে মাছগুলো ভাইজা নিতেছি পেঁপে দিয়ে রান্না করার জন্য, সাথে থাকবে কাঁকরোল ভাজি, এই যে, আর বেগুন ভর্তা। আর এই ভর্তাটা বানাইতেছি কালকের জন্য। এই যে চাউলটা যে ব্লেন্ড করছি দেখতে পাচ্ছেন সকালবেলা, ও দেখাইনি আপনাদেরকে, ব্লেন্ড করার সময় শেয়ার করিনি। তো এই যে ব্লেন্ড করছি, এটা ফ্রিজে রেখে দেবো, এটা কালকে সরি দিয়ে যাওয়া হবে, ওইটা দিয়ে খাওয়ার জন্য। ইয়াল্লা, আমি কয়বার ভাবছি যে ডাইল আনি, ডাইল দিয়ে সুরসুরি খাম, মনই নেই। ডাইলটা শুকনো করে জালটা দিয়ে দুপুরবেলা আবার খাইতাম। আর যে খাই, মুখের লেগে বন্ধুরা খাইতেই পারি না, হা কই করতারি না। সকাল তাহলে মুখ বালা, মানে আগ করে খাইতে গেছি, যাবারই হয়ে গেছে। এটা জানি কতদিন লাগে আল্লাহই জানে। আর এদিক দিয়ে দেখেন, আর এদিক দিয়ে দেখেন বন্যা, কি একটা অবস্থা দেখছেন বন্ধুরা? না, ওসব ওইটা করবো কে? মানুষ পারাপার করবো কিটা? টেহা ওইটা গেছে, কোষা কিনছে যে। ও, কোষার টাকা ওইটা গেছে, আলা যাবাইবো এটা লাভ, বেচবো এটাও লাভ কোষা। তো বন্ধুরা, ওই যে সামনে যে আমরা যাই, এই বিল্ডিং এর পরে যে রাস্তাটা 300 ফুটে উঠে, ওইখানটায় এখন নৌকা চলে মানুষ চলাচলের জন্য। আশেপাশে ওইখানে যত বাড়িঘর আছে সব পানির নিচে ডুবা, ওইখান দিয়ে নৌকা চলাচল করে মানুষে বাজারে, স্কুলে যাতায়াত করতেছে। আর স্কুল মনে হয় না ওই হিয়ালদি পাড়া বলেন ওই দিক দিয়ে মানুষ যাইতে পারে, যায় না। অনেকদিন রোজ দিনকে ইয়ে কয়ে গেল না যে মামানি আমি আমার বাচ্চা গোসা এক সপ্তাহ ধরে স্কুল দেই না, কেমনে যাইবো এত বৃষ্টির মধ্যে, এত পানির মধ্যে? তো এখন এই যে চাপা শুটকিটা বাইটা নিতেছে, প্রথমে মরিচ বাটছে, তারপরে হলো গিয়ে রসুন পেঁয়াজ লাস্টে বাটবে। হ্যাঁ? মেলাটা কালকে এটা খাইলে শেষ, এই জালটা খাইলে মেলাটা। এটা মানে লবণ দিছে কেন কাকনে? কাকনে। এই কাকনের কাম হচ্ছে এগুলা। লবণে বাড়ি। একটা দাঁড় একটা তুলে। সুন্দর এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা বসাই দিতেছি। তরকারি মশলাটা ভালোভাবে কষাইয়া তারপরে পেঁপে তরকারিটা রান্না করবো। এখানে একটা পেঁপে বড়, এটা কত নিচ্ছে? 50 টাকা। এই পেঁপেটার দাম নিচ্ছে 50 টাকা। আগে 10 টাকা কেজি পেঁপে মানুষ কিনা খায় না, এখন 40 টাকা কেজি পেঁপে খাইতে হয় কিনা, বুঝো না লাভ। দুনিয়া গিয়ে পৌঁছাইছে।
তো এই পর্যায়ে যে পেঁপেগুলো দিয়ে দিলাম, এখন ভালোভাবে কষায়া তারপর পরিমাণ মতো ঝোল দিব বন্ধুরা। পেঁপের তরকারি আমার ভালোই লাগে, খারাপ লাগে না। পেঁপে হলো হজম শক্তির জন্য কাজ করে বেশি, গ্যাসের জন্য, হজমের জন্য অনেক ভালো। সময় যেমন দূর করে জায়গা। তো বন্ধুরা, এই যে এটা পেঁপেগুলো ভালোভাবে ভাইজা তারপরে এই যে ঝোল দিয়ে দিলাম, এখন মাছগুলো দিয়ে দিলাম। আর বাইজা গেছে 11টা, 11:15টার মতো। তো এখন খাইতেছে বৃষ্টির মা আর কাশ্মীর বাবা নাস্তা। আর বড় ছেলে যে তারা তারা দিচ্ছে নাস্তা রান্ধ তাড়াতাড়ি খামো, ও যাই আবার শুয়ে রয়েছে। তো পরীক্ষা নাই ওর, কালকে পরীক্ষা গেছিলো, টানা 2 দিন পরীক্ষা গেছিলো, এখন আবার কয়দিন পরীক্ষা নেই। তো যাই হোক, এই তরকারিটা ভাবছিলাম বেগুনে ভর্তা বানাবো, তো বেগুনে ভর্তা আর বানাবো না, বেগুনটা চড়াইয়া রাইখা দিব। কারণ কি, কাঁকরোল নিচ্ছি, এটা তরকারি এটা তো বসাইলাম ওই। এরপর চলেন দেখাই। ডিম ভাজা এখনও রয়ে গেছে 2 পিস, আর এদিক দিয়ে তরকারি একটু একটু করে অনেক ধরনের তরকারি রয়ে গেছে, থাকবো। তো এখানে বেগুনের তরকারি রয়ে গেছে, একটু ডাউল শুকনো করে জাল দিচ্ছি, এটা রয়ে গেছে, একটু ছোটো মাছের তরকারি রয়ে গেছে, আবার ভর্তা বানাইছি, সব কিছু একটু একটু করে রয়ে গেছে। এই জন্য আর বেগুনের ভর্তাটা বানাইতাম না, শুধু এই কাঁকরোল ভাজি আর এই পেঁপের তরকারিটা রান্না করবো। এত তরকারি রান্না করলে খাওয়া না, আর বাসি তরকারিটা খাওয়া অনেক ক্ষতি। এটার মধ্যে না ইডি কাঁকরোল ই করে দেন।
কালকার বাথরুম দেখে ওষুধ কিনে দেবে।
হ্যাঁ, শুটকি
মোটা মোটা কলমি ডুগা কলমি ডুগা।
কি এই মজা লাগে না কলমি ঢোকাইটা। এদিকে ইয়ে আনছে মনে হয়, আমার মা আমার কাছে নিয়ে ই দিয়া আলু দিয়া কলমি টোকা দিয়ে দিয়া শুটকি দিয়া শুটকি নিচে এখন তাহলে।
এত বেশি মানুষ
এই আমার তেটে নিয়ে এটা দিয়ে তো তোরান দে, তারপর অনেক মানুষ খায় না, গেদেন গা ভালোই লাগে।
ও
কিছু লাগছে। আর আম খাইলে না এমনি ঘুমে ধরে, কেমন জানি নিরসা নিরসা লাগে শুনি, রসালো শরীর।
আম তো এরকম
তো বন্ধুরা আমরা খামু এই মুহূর্তে গেছে গাড়ি কারেন্ট কারেন্ট আজকে কি শুরু করছে, ওই যে বৃষ্টি হইতেছে, বৃষ্টি দাও সারা।
ঘুমের জন্য দাম যাও না, এই যে জুস টুস তোমার ঘুমায় না, তুমি দুটা তিনটা জুস খেলে
তো এখন এই যে খাবারগুলো আনছে সবাই খামু।
ও মাইব, ও মাইব।
এখন এই যে ওই যে আমাদের দলত বুইটা, তো এখন আবার এই যে মনে করেন নিয়ে গেছে আমার ডাল দেন, ডাল দেন সামনে।
বেগুনের ডাল
তো এখন গেছে কারেন্ট, কারেন্ট কিছুক্ষণ আগেও গেছে, আইসে কখন যাইয়া আজকে এরকম করছে কারেন্টে।
বুঝলাম না।
তিন চারবার গিয়ে তিন চারবার আসছি।
ও আরে না যে শুরু করছে আজকে।
আজকে কাকুলে বড় হয়ে যাবে।
মজা কাকুর এই লনে বৃষ্টি মারটা কাঁচা মরিচ লনে।
ভুট্টা মরিচ আছে একটা
না না, ভুট্টা মরিচ না, কাঁচা মরিচ লন, কাঁচা মরিচ কচি কচি তো বালা। কালকা ছিল।
ভুট্টা মরিচ ভালো, ভুট্টা মরিচ আবার একদিন।
না না না, আমার এমনি পেট ব্যথা করতেছে, খাইতাম না আমি ভুট্টা মরিচ। কাঁচা মরিচ কি?
ডাল খাইলাম। কইছে স্পেশাল ডাক্তার কালকে কইলে এনে রাখুন, দেখি আমি কি করুন। আর আমি কইলাম
আমার লাগে একলা আবার স্পেশাল ডাক্তার আনতেইব।
এলা কইছি যে এত
তারপর আবার ডবল ভিজিট দাও।
চাপ প্রয়োগ করে আনা দরকার নাই, স্বাভাবিকভাবে যেদিনে বই দিয়ে যাবো।
এই দিনে দাম।
কয়ে না দিলাম ওই।
আজকে বসতো না।
আচ্ছা, বইব নর্মাল।
টাইম আছে তো। বাইজা গেছে 6:15। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন, আমরা দুপুরে খাবার খাচ্ছি, তখন বাজে 3:15। খাইতে বসবো, খাবার নিয়ে আর কি সাজাইতেছে বৃষ্টির মা আইনা টি টেবিলে। তো এখন আমরা খাবারটা কিন্তু টি টেবিলে বসি আর রাখি খাবারটা, আর আমরা সবাই সোফাত বসে খাই, চেয়ারে বসে খাই না। কাশ্মীর বাবা এখন আমাদের সাথে সোফাত বসে খায়। খাবার আনার কিছুক্ষণ পরেই খাবার আইনা সাজাইতেছে, ওই মুহূর্তে কারেন্ট গেছে গা। তো যাই হোক, কারেন্ট গেছে গা, অন্ধকারের মধ্যেই খাইতাছি, দেখতে পাচ্ছেন আপনাদের সঙ্গে শেয়ার করছি। খাবার প্রায় শেষ মুহূর্ত, ওই সময় আর কি কারেন্ট আসছে। আর এখন তো আমার খাইতে একটু সময় লাগে, কারণ হলো আমি হা করতে পারি না পুরোপুরি, এখন শুকায় নেই। আর পুরোপুরি হা করতে গেলে যতটুকু শুকায়, হা করতে গেলে আবারও এখানে ছিঁড়া যায়, তো এই হলো সমস্যা। তো যাই হোক, আছি যন্ত্রণায় ওই। তো খাওয়া দাওয়া শেষ করে একদম লাস্টে এই বৃষ্টির মা বলতেছে যে একটা ছবি দেন ভারতীয় বাংলা। তো ভারতীয় বাংলা বলেন আর বাংলাদেশের বাংলা ছবি বলেন, আগের দিনের ছবিগুলো কিন্তু দেখতে ভালো লাগে, এখনকার ছবি যদিও ভালো লাগে না, দেখি না আমরা ওইভাবে। তো ভারতীয় বাংলা একটা মেজো বউ ছবি দিছি, দেখতাছি। তো বৃষ্টির মা খালা এখানে বসে ছিল, বলতেছে খালা ঘুমে ধরতেছে, জায়গায় যাই আবার যে শুয়ে থাকি, এমনি তো যান। তো সে চলে গেছে বাড়ি যেয়ে শুবে, আমি কি এখানে বসে থাকবো? আমি অনেক কী করছি, টিভি বন্ধ করে শুয়েছিলাম। তো এই যে কিছুক্ষণ আগে উঠলাম, ওইটা এই যে মুখ টুক ধুয়ে বিস্কুট খাইলাম, পানি খাইলাম। তো এখন ভাবতেছি একটু বাইরে যাব, ওয়েদারটা একটু ভালোই, দুপুরে একটু একটু বৃষ্টি ছিল, এখন কোনো বৃষ্টি নেই, ওয়েদারটা ভালো, বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, মনে হয় বাইরেটা একটু হাঁটার মতন উপযোগী আছে। তো চলেন বাইরে যাই, বাইরে যাই একটু ঘুরে আসি। ভাবছিলাম সকালে যেহেতু হাঁটতে পারি নাই, একটু বিকালবেলা হাঁটবো। হাঁটবো কি, আজকে শরীর যেন কি এমন কীরকম লাগতেছে বুঝি না, শরীরে কোনো এনার্জি পাচ্ছি না, শরীরে যে একটা এনার্জি, ওই এনার্জিটাই নাই। দেখেন আমার মেয়ে জুতা পরা, মেয়ের জুতা, এই জুতা আমি পরবো না, আমি কাশ্মীর বাবার জুতা পরি। তো যদিও কাশ্মীর বাবার জুতা এখানে কয়েক জোড়া আছে, তো এইটা পরি, কারণ হলো এই মেয়ে আমার এই জুতা পইরা এদিক দিয়ে গর্ত বানাই নিচ্ছে, দুই সাইড দিয়ে পোষা বানাই নিচ্ছে, হাঁটলে বটুর দিক দিয়া ময়লা ওঠে পায়ের নিচে, তো ওইটা জানি আমার কাছে কেমন লাগে। তো যাই হোক, এখন এই যে চলে আসছি এখানে। সুমু কই গেছে রে? তোকে জ্বালায় হুইও শান্তি পাই না, আজকে আয়ু করে চুলটা দইরা ইয়ার মুসেস। এই যে হুইছি পরে দৌড়াদৌড়ি শুরু হইছে। যত্নই করে নাই।
টমেটো
এন্দা এক কাম কর, এন্দা একটা ই কাইটালা কাইটা রাস্তা বানাইলো আওয়া
কাটলাম আমি, হ্যাঁ, পরে তো বিচার দেবো।
টমেটো বি,
কাইটা লাইলে যে কাটা কাটতে চাই না, হিল তুলে কাইটা লাই।
আরে ওই দিন রাত্রে মুড়াইছিলাম
এনতে নে আর এনতে একটা কাটলে ওরা ছুড়ে লেগেছে। ওরা ওই যে এন্দা যাইয়া ছিল মানুষ আইতে যাইতে উন্দা সহ লাগাই লাইছে।
রাত্রে।
ও ওই যে লাগাই লাইছে। ভালো ছেলে কথা লেগা দূরে লাগতো না গো আমার মা।
আরে আম্মা তার এই পাড়ার আমি পাড়া খেলা।
একটা আঙ্গুল খেলা দেওয়া যায় না।
এই
রাস্তাটা বন্ধ করে যা করছে বিপদ মাঝে।
এইটা তো যদি ভাঙতারি
হ্যালো গাইস, এইটা কইতারে নেই এ বিটি যা।
না না দাম।
লাউ গুলো আছে কাঁচা মিয়া তালো। এটা কি ধুন্দুল গাছ উঠেছেন নাকি সিমটা কই? ওই দেও কত এবার সিমটা কাইরে লেবেন আপনি। একবার তুই খাইছি মরার ভাল লাগে না তো। এক সাইডে তো খাইছে তো খাইতে
জালো মজা লাগলে জাল।
করা আয়া গো আমি একটা মই দরকার কারণ বিরান্দা খাই মই খাই পাগল হয়ে গেল কথা কান্দা মুখ অন্ধ করছে।
বন্যায় বৃষ্টি মরিচের দাম অনেক বেড়েছে।
বাড়ির দাম যে মহিষ আছে তরকারিতে দিয়ে যাও খালি মাহামু।
পেঁয়াজ হলো 80 টাকা কেজি, পেঁয়াজ 80।
ও কালকে তো আসি দিয়ে গেছি খাতে
ওই দিনকে 5 কেজি আনছে, মেহমান আইছে শেষ।
আর 2 দিন খাওয়া ভালো।
3 দিন মেহমান বেড়ায়,
আমি কালকার দিন খাইব।
কালকে আবার আনছে।
চাই।
আমি বাড়িতে দাঁড়ান।
পেঁয়াজ, রসুন, আদা, তেল, মরিচ তোমার গা।